আচ্ছা, তুমি এখন বলো আমার হাতের নোটটি জাল টাকা নাকি অরিজিনাল টাকা, মানে এটা কি ফেক টাকা নাকি সত্যিকারের টাকা, এটা বলো তো।
আমি ভিডিওর মাধ্যমে নিশ্চিত হতে পার।
এখন তুমি বলো তো, তুমি নোটের সিরিয়াল নাম্বারটিতে লেখা আছে বর্গীয় জ তালবস্য 922459, এই নোটের সিরিয়াল নাম্বার দেখে তুমি কি বুঝতে পারবে এটা জাল টাকা নাকি অরিজিনাল টাকা?
আসসালামু আলাইকুম। এখন এত নিখুঁতভাবে জাল টাকা তৈরি করা হয় যে আপনি নকল টাকা কোনটা জাল টাকা এবং কোনটা আসল টাকা ধরতে পারবেন না। আমি আপনাদের স্ক্রিনে দুটি ছবি দেখাচ্ছি, দেখেন এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার কোনটি জাল টাকা আপনার বুঝতে কিন্তু অনেকটা কষ্ট হবে। তো আমাদের এই প্রযুক্তির যুগে সব কিছু কিন্তু প্রযুক্তি আমাদের সহজ করে দিয়েছে। সেই সাপেক্ষে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন মাধ্যমে বা ChatGPT বা জেমিনির মাধ্যমে আপনারা জাল টাকা চেক করবেন বা যাচাই করবেন। আসলে আমরা দেখব যে ChatGPT বা জেমিনি জাল টাকা যাচাই করতে পারে কিনা, কারণ এখন বর্তমান সময়ে ChatGPT বা জেমিনি যাই বলেন আমাদের অনেক এআই ভিডিও তৈরি করে দিচ্ছে, এআই ডকুমেন্ট তৈরি করে দিচ্ছে, এআই ফটো তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আমাদের দৈনন্দিন কাজে এআই কিন্তু আমাদের অনেক সাহায্য করছে। কিন্তু আজকে আমরা পরীক্ষিতভাবে দেখব যে এআই বা জেমিনি যাই বলেন বা আরও যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো আসলে জাল টাকা যাচাই করতে পারে কিনা। তো আজকে আমি আপনাদের সামনে একটা বাংলাদেশি 500 টাকার নোট নিয়ে আপনাদের লাইভ দেখাবো যে আসলে জেমিনি বা এআই জাল টাকা শনাক্ত করতে পারে কিনা। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
জেমিনি, আমার হাতে যে নোটটি দেখতে পাচ্ছ এটা কত টাকার নোট?
আপনার হাতে যে নোটটি রয়েছে সেটি 500 টাকার নোট। আপনি গান্ধীজির প্রতিকৃতি দেখতে পাচ্ছেন এবং সেখানে স্পষ্টভাবে 500 টাকা লেখা রয়েছে। আমি কি নোটটি যাচাই করতে আপনাকে আর কোনোভাবে সাহায্য করতে পারি?
তুমি তো প্রথমেই ভুল কথা বললে। আমার হাতে যে নোটটি রয়েছে এটা কোন দেশের কত টাকার নোট সেটাকে বলো।
ওহ, দুঃখিত, আমার ভুল বুঝতে পেরেছি। আপনার হাতের নোটটি হলো বাংলাদেশের 500 টাকার নোট। আমি কি আর কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আচ্ছা তুমি এখন বলো আমার হাতের নোটটি জাল টাকা নাকি অরিজিনাল টাকা, মানে এটা কি ফেক টাকা নাকি সত্যিকারের টাকা, এটা বলো তো।
আমি ভিডিওর মাধ্যমে নিশ্চিত হতে পারছি না নোটটি আসল নাকি নকল। তবে আপনি কয়েকটি বৈশিষ্ট্য পরীক্ষা করে দেখতে পারেন, যেমন নোটের কাগজ কেমন খসখসে, জলছাপ ঠিকঠাক আছে কিনা, নিরাপত্তা সুতা দেখতে কেমন, রং পরিবর্তনশীল কালি কাজ করে কিনা। এই বৈশিষ্ট্যগুলো যাচাই করার পর আপনি নিশ্চিত হতে পারবেন। আপনার হাতে থাকা নোটের কোনো বৈশিষ্ট্য সম্পর্কে কি আপনি বিস্তারিত জানতে চান?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এখন তুমি বলো তো, তুমি নোটের সিরিয়াল নাম্বারটিতে লেখা আছে বর্গীয় জ তালবস্য 922459, এই নোটের সিরিয়াল নাম্বার দেখে তুমি কি বুঝতে পারবে এটা জাল টাকা নাকি অরিজিনাল টাকা?
সিরিয়াল নাম্বার দিয়ে জাল টাকা শনাক্ত করা সম্ভব নয়। জাল টাকা শনাক্ত করতে হলে নোটের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো পরীক্ষা করে দেখতে হয়, যেমন নোটের কাগজ, জলছাপ, নিরাপত্তা সুতা, রং পরিবর্তনশীল কালি ইত্যাদি। আপনি চাইলে আমি এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আরও বিস্তারিত বলতে পারি। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে। তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার মাধ্যমে কখনোই জাল টাকা পরীক্ষা করা সম্ভব না, তুমি এই কাজে ব্যর্থ, এটা কি তুমি স্বীকার করছো?
আমি জাল টাকা শনাক্ত করার কৌশলগুলো বলতে পারি, কিন্তু সরাসরি নোট পরীক্ষা করে সেটা বলা সম্ভব নয়। এটা আমার সীমাবদ্ধতা, ব্যর্থতা নয়। আমি দুঃখিত, আমি আপনাকে এক্ষেত্রে আরও বেশি সাহায্য করতে পারলাম না। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে, আপনি প্রশ্ন করতে পারেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়ে থাকে, মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।